বাবার উপরে ভুল বুঝিয়ে বড়দা চিরদিনের জন্য বাড়ি ছেড়ে চলে গেছে। সেই দুঃখে মা দিন রাত কাঁদছে, বাবাও যেন কেমন হয়ে গেছে। আমি কাকে সান্ত্বনা দেবো কাকে? আমি নিজেই তো একটা কান্নার পাহাড় বুকে নিয়ে আমি বসে আছি।
কল্যাণের জন্য তুই কেন কাঁদছিস রে হতভাগী?
তার জন্য কাঁদতে আমার বয়ে গেছে। সে কি মানুষ? সে যদি মানুষ হতো তাহলে এভাবে সবাইকে ফাঁকিতে পালিয়ে চলে যেতে পারতো না মা।
পালাবেই তো, আজ যে তোর সুখের সম্পদে ভরে গেছে, এইখানে থাকলে তাকে তো ভাগ দিতে হবে।
মা,
আচ্ছা চন্দ্রানী, কল্যাণকে মানুষ করতে তোর বাবা কিভাবে কষ্ট করেছে তুই বলতে পারিস? কোনোদিন তাকে একটু ভালো খেতে দেখেছিস না, কোনোদিন তাকে একটু ভালো পড়তে দেখেছিস? যে মানুষটা কল্যাণ কল্যাণ বলে নিজেকে নিঃশেষ করে দিল, সেই মানুষটাকে কেউ চিনতে পারলো না রে চন্দ্রানী।
চিনবে কেমন করে বড় বউ? স্বার্থের চশমা সুখের নিয়ে এখন সেই সুখের রঙিন জগৎ দেখতে পেয়েছি। ফেলে আসা সেই দুঃখ দুঃখের সুখের দিন আর তার চোখে ধরা পড়বে না। এক
আচ্ছা বাবা, তোমরা কি শুধু তাদের কথাই ভাববে, এই সংসারটার কথা একটু বারও ভাববে না?
আমার ভাববো চন্দ্রা, এই সংসারটার কথা তো আমাকেই ভাবতে হবে। আমি যে এই সংসার সমুদ্রের একমাত্র কাণ্ডারি, যতই ঝঞ্ঝা আসুক, যতই তুফান আসুক, আমাকেই তো এই তরি পার করতে হবে।
বাবা,
কিন্তু কেমন করে তুমি মরার সংসারটাকে বাঁচিয়ে তুলবে গো?
ভেবো না বড় বউ, ভেবো না। এই সংসারটাকে বাঁচাতে আমি প্রয়োজনে আমি মুঠ মুখ সেজে মাঠে মাঠে মাটি কাটবো, আর কুলি সেজে বাবুদের মঠ বইব।
বাবা, বাবা,
আর তাও যদি না পারি, রাস্তার মাঝে দুহাত পেতে বলবো, বাবু মশাইরা, আমায় একটা একটা করে টাকা ভিক্ষি দিন। আমার স্ত্রী আর পঙ্গু পুত্র আর বিবাহযোগ্য মেয়ের মুখে এক মুঠো খাবার তুলে দিতে আপনাদের কাছে জোড়হাত করে আমি ভিক্ষে চাইছি। একটা একটা করে টাকা দিন বাবু মশাইরা, একটা একটা করে টাকা দিন, একটা একটা করে টাকা দিন।
ঘরে বসে ভিক্ষা চাইলে ভিক্ষা কি পাওয়া যায় রে ভগবান? রাস্তায় গিয়ে হাত পেতে দাঁড়া, অনেক ভিক্ষা পাবে। কেউ রাধে।
ভজহরিদা, তুমি?
এই আমি দুদিনের মেয়াদ শেষ হয়ে গেছে। এবার তো ভাইয়া আমার পঞ্চাশ হাজার টাকা মিটিয়ে দে, এই দলিলটা ছাড়িয়ে নিয়ে আমায় ধন্য করো। জয় রাধে।
এত টাকা আমি কোথায় পাবো ভজহরিদা? কার কাছে পাবো?
কোথায় পাবে, কার কাছে পাবে তা তো আমার জানার কোনো প্রয়োজন নেই ভাইয়া। ছ মাসের জন্য ভিটে বাড়িটা আমার কাছে বন্ধক রেখেছিলিস, মেয়াদ শেষে আজ টাকা চেতে এসেছি। টাকা দিতে পারবে তো দাও, না হলে বাড়ি ছাড়ো। জয় রাধে।
ভজহরিদা, এমন নিষ্ঠুর আপনি হবেন না।
হ্যাঁ, এই বাড়িটা আপনি যদি নিয়ে নেন তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো ভজহরিদা বলতে পারেন?
কে বলে জায়গা পাবে না? তোমাদের মতো কত ভিখারি ফুটপাতে পড়ে আছে, কোন না কোন ফুটপাতে ঠিক জায়গা হয়ে যাবে।
ভজহরি জেঠু,
নাও নাও, শিগগির বাড়িটা খালি করে দাও। ওরে নেন্ডা পিন্ডা হাবলা হাবলু কাবলু, তোরা ঘরের জিনিসপত্র গুলো বাইরে ছুড়ে দে। ভাবিস নে তোদের জন্য সরস্বতী পূজাতে পুরো পাঁচশো টাকা চাঁদা দিয়ে দেবো।
দোহাই দোহাই ভজহরিদা, এমন সর্বনাশ তুমি আমাদের করবেন না। আমাকে মাত্র আর এক মাস সময় দাও, যেমন করে পারি তোমার সমস্ত টাকা শোধ করে দেব। আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি।
কি করলেন ভজহরিদা, কি করলেন?
বাবা,
ওগো, তোমার কপাল ফেটে যে রক্ত পড়ছে। ওরে ওরে চন্দ্রা,
শয়তান ভজহরি বাড়ুজ্জে, অর্থের অহংকার অহংকারী হয়ে আজ আপনি যে সীমাহীন পাপ করলেন, মহাকালীন বিচারে সেই পাপের শাস্তি একদিন হলেও তো আপনাকে পেতে হবে। কারণ আজ যেভাবে তুমি আমাদের পথে ভিখারি করেছো, সেইভাবে একদিন তোমাকে পথে পথে ভিক্ষা করে খেতে হবে।
সাবাস সাবাস ঈশ্বর, নাই ধর্মের আর কি সত্য রক্ষার কি অপূর্ব প্রতিদান। যারা তোমায় দিন রাত গালি গালাজ করবে তাদের সুখে রাজপ্রাসাদে প্রসাদে ভরে দেবে, আর যারা তোমার দিবানিশি দিয়ে চন্দন তুলসী দিয়ে পূজা করবে তাদের দিকে ছুড়ে দিবে মোটো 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 হাহাকার।
বাবা মা, ওরা আমাদের ঘরের সব জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে কেন?
ওই ঘরটাতে আজ আমাদের নেই রে অম্লান।
না না, এ ঘর আমাদের, এ ঘর আমরা কাউকে দেবো না।
তোর বাপ দেবে রে হারাম জাদা, তোর বাপ দেবে। তুই তো একটি ফুচকে ছড়া। হে ভগবান, আমার বাড়ি থেকে বেরোবি ননকে পিড়িতে পিণ্ডেতে থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেব।
থাক ভজহরিদা, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তুমি কি বলছো? তুমি কি বলছো?
না না বাবা, পঙ্গু হলো আমার হাত দুটো অত দুর্বল নয়, আমি আমার এই হাত দুটো দিয়ে ওদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব।
না রে অম্লান, না, তা হয় না, ওরা যে তোকে মেরে ফেলবে বাবা। তার চেয়ে চল আমরা এখান থেকে চলে যাই।
বাবা, বাবা,
কিন্তু আমরা কোথায় যাবো বাবা?
ওরে মা, যাদের কিছু নেই তাদের সব পথ আছে, ওই খোলা আকাশের গাছের তলে আমরা বাসা বাঁধবো, সবুজ ঘাস হবে আমাদের শান্তির শয্যা, আর ভিক্ষার অন্ন হবে আমাদের শান্তির রাজভোগ। এমনি করে আমাদের বাকি জীবনটা কাটিয়ে দেব, কাটিয়ে দেব। বিদায় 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 আমার জন্মভূমি, বিদায় আমার সাত পুরুষের ভিটে, চির বিদায়।
ঠিকানা হারিয়ে নতুন ঠিকানা
পাবে না তুমি আর। ঠিকানা হারিয়ে ঠিকানা পাবে না তুমি আর। রাজপথ ছেড়ে ধুলো পথে চলে, রাজপথ ছেড়ে ধুলো পথে চলে, কি খুঁজিছ বারে বার? ঠিকানা হারিয়ে নতুন ঠিকানা, ঠিকানা হারিয়ে নতুন ঠিকানা, কি খুঁজিছ বারে বার, কি খুঁজিছ বারে বার, কি খুঁজি বারে বার।